আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি নিলয় চলে এলাম আবার একটা ভিডিওতে। সো আজকের ক্যাপশন দেখে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু নতুন রেসার কবুতর এবং কিছু ক্রস কবুতর কালেকশন করছি, সেগুলোকে আপনাদের কাছে ইন্ট্রোডিউস করাই দিব। সো প্রথমে সবচেয়ে সুন্দর কবুতরটা দেখাচ্ছি। এটা হচ্ছে একজোড়া অ্যান্ডালুসিয়ান রেসার। আমি ধরে রাখতে পারতেছি না, এত শক্তি। একজোড়া অ্যান্ডালুসিয়ান রেসার জোড়া, মেল এবং ফিমেল। এই কবুতরটাকে নিচে দেখাইতে পারবো না দেখে আসেন, আমরা এই যে এইখানে ছাড়ি কবুতরটাকে। কারণ হচ্ছে আমি কবুতরগুলো কিনছি একটা কারণে, আমার কাছে এরকম রিচ বা এরকম ডিপ কালারের অ্যান্ডালুসিয়ান রেসার ছিল না। সো এইখানে দেখা যাচ্ছে অ্যান্ডালুসিয়ান রেসার একটা পেয়ার, আমাদের ব্রিডিং পেয়ার। সো এইটা আমাদের আসলে এই কবুতরগুলোর জন্য বাকি চার জোড়া কবুতর কিনছি। সো যে ভাইয়ের থেকে নিচ্ছি উনি বারবার বলতেছিল যে ভাই আমার কাছে চার জোড়া কবুতর আছে, আপনি একবারে নিয়ে নেন, বাকিগুলো আমি ফোস্টার করবো। বাট ওদের মধ্যে থেকেও জোস কিছু লাইনের কবুতর আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে আছে হচ্ছে যে কিং ক্রস একটা জোড়া আছে, বড় বড় কিং ক্রস, পায়ে মুজাওয়ালা একটা জোড়া আছে, দুই জোড়া ক্রস আছে। এই দুই জোড়া আমরা ফোস্টার করবো। বাট এছাড়া একটা ব্ল্যাক চেকার আছে, দুইটা ব্লু বার আছে, একটা গ্রিজেল আছে। এগুলো কিন্তু খুব ভালো লাইনের। সো এখান থেকে তুমি একটু ব্ল্যাক চেকারটা বাই করবা ভাইয়া, একটু ব্ল্যাক চেকার বারটা বাই করো। একটা কবুতর ধরে দেখাই, ব্ল্যাক চেকার, তারপর হচ্ছে তুমি চাইলে ব্লুটাও বের করতে পারো। দেখো একটা ব্লু, ওই যে মাঝখানে যে ব্লুটা আছে ওই ব্লুটাও বাই করো। আর এই যে মাঝখানে যেটা দাঁড়ানো আছে না, ঠোঁট ভাঙা, হ্যাঁ এইটা, এইটা না, এটা ক্রস মডেল না, হ্যাঁ এইটা, এটা অ্যান্ডালুসিয়ান লাইনের। তুমি দেখো কিভাবে বুঝলাম আমরা, ভাইও বলে দিচ্ছে এটা একটু ডার্টি কালার। তুমি একটু কালারটা দেখাও ধরে, আমি ভিডিওটা করি, কারণ যেহেতু আমরা দুইজন। এই দেখছো, এটা একটু ডানাটা দেখাও, এটা একটু মল্টিং আছে, এটা একটু ডার্টি কালার। সো এই কবুতরটাও তুমি ওখানে ছাড়তে পারো। এই কবুতরটা এখানে ছাড়ো, আমরা এই কবুতরটা একটু এখানে ছাড়ো, একসাথে ধরে রাখা যায় না। এই যে বারটা দেখলে বোঝা যায় একটু ওপালিশ শেড আছে, একটু ওপালিশ শেড আছে। সো এই মেলটা মনে হয় একটু বয়স হয়েছে, এর সাথে আমরা ব্লু বার অথবা আমাদের ঘরে ব্ল্যাক পেয়ার করতে পারি। সেক্ষেত্রে আমরা একটা ভালো অ্যান্ডালুসিয়ান লাইন বা অ্যান্ডালুসিয়ান লাইন পাবো। একটু ধরো। সো এই দেখেন আমাদের কাছে একটা ব্ল্যাক চেকার আছে, আর বাকি দুইটা ব্লু বার আছে। আমরা লেন্দি করবো না এত বড় ভিডিওটা। ব্ল্যাক চেকারটা দেখছেন, এটা কিন্তু ফুল চেকার। টি চেকার হইলে আপনার যেটাকে আমরা টি চেকার বলি আর চেকার বলি, দুইটা প্যাটার্ন আছে। টি চেক হলে এটা হচ্ছে ব্ল্যাক টি চেক, আর একটা হচ্ছে চেকার, চেকারটা হালকা হালকা চেক থাকবে। টি চেকটা হচ্ছে ডিপ চেক থাকবে। এই দেখেন, আমরা কবুতরটা সুন্দর করে একটু দেখাই। যদিও আমরা এগুলোকে রেস করাবো না বা কিছু, আমরা জাস্ট ফোস্টার করব। ফোস্টারের উদ্দেশ্যেই নেওয়া, কারণ রেসার খুব ভালো বাচ্চা খাওয়ায়। মাঝে মাঝে যদি ওদের বাচ্চা উঠে যায়, যাতে আমরা একটা মিনিমাম রেঞ্জে সেল করতে পারি, এই জন্যে আমরা একটু ভালো ভালো রেসারগুলো কালেক্ট করতে ট্রাই করি। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। এখানে আমরা আপনাদেরকে তাও একটু কিং ক্রসগুলো দেখাই দিচ্ছি, যে ওগুলার সাইজগুলো হিউজ, ওগুলো যদি কোনো বেবি উঠেও যায় আমরা জবাই করে খেতে পারবো। সো দেখা যাচ্ছে যে অনেক মাংস হবে, আমি না খাই, আমার ফ্যামিলি মেম্বার বা যে কেউ আমিষের চাহিদাটা পূরণ করতে পারবে।
আর ওই রেসারগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় যদি আমাদের ফোস্টার না থাকে, আমরা এদের যেমন অ্যান্ডালুশিয়ানের বাচ্চা তো আমরা করবোই, অ্যান্ডালুশিয়ান মেলটা তো হিউজ, অ্যান্ডালুশিয়ানের বাচ্চা আমরা রোদের আলোতে ভিডিও করতে পারলে দেখতেন হিউজ মাশাআল্লাহ। সো আমাদের কবুতরগুলো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এট the mean time আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এখানে দেখা যাচ্ছে গ্রিজেল ব্লু বার, আর হচ্ছে এক জোড়া হচ্ছে ব্লু বার, পায়ে মোজা আছে, রেসারের সাথে ক্রস করা মোস্ট প্রবাবলি, অনেক বড়। এই দুইটা পেয়ার আমরা আমাদের 66 এবং 67 নাম্বার খাঁচা পেয়ার করব, কোনো একদিন আবার ভিডিওতে দেখাই দিব। সো আজকে এই পর্যন্তই থাকবে। আর আমরা মেল ফিমেল এখন মিলাই কিছু পেয়ারিং করব, যেহেতু ফোস্টারের উদ্দেশ্যে নিছি বা নিজেও যদি বেবি করি, আমাদের সাথে যদি রিলেটেড থাকেন অলওয়েজ দেখবেন আপনারা আমাদের সব আপডেটই আপনারা আপনার চোখের সামনে দেখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও পরিচয় এবং আবারও নতুন ভিডিও আপনার সামনে ইন্ট্রোডিউস করবো। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি।